আই মুজাহিদ আই ছুটে আই খুদার পথে জীবন বিলা আল কোরানে বিপ্লবী সুর কণ্ঠে নবীর বাজলো দার দেয়া সে বানি এই জীবনে পালতে যে চাই মো যাহি আয় ছুটে আয় খুদার পথে জীবন বিলা জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করব দিন আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোন দিন আসবে নারে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেনা পরা জয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেনা করা জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো অধীন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনো অধীন আসবে না রে করো যদি ভয় কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো এছে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যাসী যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলেই যখন যেটা দেশটা লক্ষমায় যে দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কোনা দেশ কা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কোনা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তে দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই জয় হবে রে জয় হবে রে পাখারি জয় তাই তো এবার গরিব দুঃখের নাই রে কোন রে হাত পাখারি জয় তাই তো কোন ভয় আমরা তোমার বুঝবান্ধা তোমার কাছে দু তুলেছি সকলায় আয়োজন তুমি কবুল করে না আমাদের আন্দোলনকে কবুল করে না আমাদের সমাবেশকে কবুল করে না তাই সামর্থ নাই কো পুঁজি তাই তো তোমার মদত খুঁজি নাই সামর্থ নাই কো পুঁজি তাই তো তোমার মদত খুঁজি